একজন সচ্ছল ব্যক্তি, একজন সাকসেসফুল যদি ম্যান হতে পারেন, তাহলে আপনাকে মূলত অন্ততপক্ষে চারটি কাজ আপনার আমার জন্য করা একান্তভাবে জরুরি। আপনি যদি দুনিয়াতে সুখী থাকতে চান, আপনি আমি যদি দুনিয়াতে কোনো প্রকার টেনশন, কোনো প্রকার চিন্তা যুক্ত নয়, মুক্ত যদি থাকতে চাই, তাহলে আমাদেরকে মোট চারটি কাজ করা একান্তভাবে জরুরি। এর মধ্যে এক নম্বর কাজ হলো এক নম্বর কাজ হলো আপনাকে আমাকে আল্লাহর ইবাদত করতে হবে। এক নম্বর কাজ কি বললাম? আপনাকে আমাকে আল্লাহর ইবাদত করতে হবে। এই ইবাদতের মধ্যে নামাজ, এই ইবাদতের মধ্যে রোজা, এই ইবাদতের মধ্যে মানুষকে সালাম দেওয়া, এই ইবাদতের মধ্যে মসজিদের চাঁদা দেওয়া, এই ইবাদতের মধ্যে আপনাকে আমাকে দুনিয়ার বুকে সামাজিকতা মেনে চলা, একে অপরের সাথে সহমর্মিতা নিয়ে দুনিয়ার বুকে চলাফেরা করা, এই সমস্তগুলোর মধ্যে আপনার আমার ইবাদতগুলো অন্তর্ভুক্ত। এখন আপনি মনে করতে পারেন ইবাদত মানে কোরআন তেলাওয়াত করা, আর ইবাদত মানে যাকাত দেওয়া, ইবাদত মানে হজ করা, ইবাদত মানে নামাজ আদায় করা, আর ইবাদত মানে এইটুকুই শেষ, আর কোনো কিছুই নয়। বরং ইবাদত মানে আপনি আপনি মাঠের মধ্যে কাজ করতেছেন, আপনি মাঠের মধ্যে কাজ করতেছেন, আপনি জমির আল কাটতেছেন, এখানেও আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ইবাদতের বিধানগুলো দিয়েছেন। সম্মানিত হাজরিন, তাহলে এক নম্বর শর্ত আপনাকে আমাকে আল্লাহর ইবাদত করতে হবে। দুই নম্বর বিধান, আপনাকে আমাকে পিতামাতার জন্য দোয়া করা এবং পিতামাতার জন্য দোয়া নেওয়া। কটা কথা? পিতামাতার জন্য দোয়া করা, পিতামাতার কাছ থেকে দোয়া নেওয়া। তাহলে এখন বলেন তো, পিতামাতাকে যদি আমি বৃদ্ধাশ্রমে রেখে আসি, পিতামাতা মনে হয় আমার জন্য দোয়া করবে? পিতামাতা কি আমার জন্য দোয়া করবে? কোশ্চেন কালাও নয়। পিতামাতাকে অনেক বড় হয়েছে, বড় অফিসার, পিতামাতার খোঁজখবর রাখি না, অথচ পিতামাতা মানুষের কাছে ভিক্ষা করে খায়। বলেন তো ওই পিতামাতা আপনার আমার জন্য দোয়া করবে? কোশ্চেন কালাও নয়। পিতার অসুস্থ হয়েছে, মাতার অসুস্থ হয়েছে, আপনি খোঁজখবর রাখেন না, পিতামাতার খেদমত করেন না, বলেন তো ওই সন্তান পিতামাতার আদর্শ সন্তান? কোশ্চেন কালাও নয়। এই কারণে বলা হচ্ছে দুই নম্বর পদক্ষেপ পিতামাতার জন্য দোয়া করা আর পিতামাতার কাছ থেকে দোয়া নেওয়া। দোয়া নেওয়ার মাধ্যম হলো পিতামাতার আপনাকে আমাকে খেদমত অর্জন করে দোয়া নিতে হবে। দুইটা। তিনটা, তিন নম্বর বিধান হলো জীবনে যত প্রকার গোপন গুনাহ রয়েছে, গোপন গুনাহ আমাদের আছে না নাই? প্রকাশ্য আছে, গোপন আছে, সমস্ত গুনাহগুলো আপনাকে আমাকে ছেড়ে দিতে হবে। এখন বলেন তো আমরা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি, আবার ঠিকই এনজিও থেকে টাকা নিয়ে ঠিকই আবার প্রতিদিন মাসে মাসে সপ্তাহে সপ্তাহে আবার সেই টাকা পরিশোধ করতেছি। বলেন তো এটা কি গোপন গুনাহ নয়? আপনি আমি দুনিয়ার বুকে চলাফেরা করতেছি, আবার ঠিকই একজন ব্যক্তির কাছ থেকে শতকরা দশ টাকা একশো টাকা এমনও ব্যক্তি পাওয়া যায় এক হাজার টাকার বিনিময়ে দুইশো টাকা প্রতি মাসে দিতে হয়, এরকম ব্যবসায়ী আমাদের সমাজে অহরহ আছে। বলেন তো এই এইটা কি গুনাহ নয়?
এই গোপন গুনাহ থেকে আপনাকে আমাকে রেহাই পেতে হবে। আবার এমনও কিছু ব্যক্তি আমরা রয়েছি, সারা রাত্রি পরনারীর ছবি নিয়ে, পরনারীর চেহারা নিয়ে আমরা বিভিন্ন জিনা ব্যভিচারের মধ্যে লিপ্ত আছি। বিশেষ করে উঠতি বয়সের ছেলেমেয়েরা আমরা বিভিন্নভাবে জিনা ব্যভিচারের মধ্যে লিপ্ত রয়েছি, পরকীয়ার মধ্যে লিপ্ত রয়েছি। এই গুণাগুলো আপনাকে আমাকে ছেড়ে দিতে হবে সমস্তগুলো। সম্মানিত হাজরিন, এবং সর্বশেষ এবং সর্বশেষ আপনাকে আমাকে আল্লাহ রাব্বুল আলামিনের বিধানগুলো জানার জন্য বেশি বেশি পরিমাণে স্টাডি করতে হবে, অধ্যয়ন করতে হবে, লেখাপড়া করতে হবে। এখন অনেকে মনে হতে পারে, ভাই আমি তো লেখাপড়া জানি না, কি করব। আপনাকে লেখাপড়া করা লাগবে না। আপনার সন্তান যেটা পড়ে আপনি সেটা শোনেন, আপনার ইমাম, আপনার মুয়াজ্জিন, আপনার মসজিদের খতিব যেটা বলে সেটা আপনি শোনেন। একদিন শুনতে শুনতে অটোমেটিক আপনি একজন শিক্ষিত স্বাবলম্বী ব্যক্তি হওয়ার আপনার সম্ভাবনা আছে। সম্মানিত হাজিরিন, এই মোট চারটা বিষয় যদি আপনি একটু নজরের মধ্যে রাখেন, আশা করা যায় আপনি দুনিয়ার বুকে একজন স্বাবলম্বী মানুষ, একজন সচ্ছল মানুষ, একজন স্বাভাবিক মানুষ, মানুষের মতো মানুষ হিসেবে আল্লাহ রাব্বুল আলামিনের জমিনে আপনি একজন মানুষ তৈরি হতে পারবেন, আপনার সন্তানগুলোকে তৈরি করতে পারবেন। তাহলে মানুষ হওয়ার জন্য আপনাকে আমাকে মোট চারটা পদক্ষেপ নেওয়া লাগবে। এক নম্বর পদক্ষেপ হলো আপনাকে আমাকে আল্লাহ রাব্বুল আলামিন ইবাদতগুলো করতে হবে। দুই নম্বর বিধান পিতামাতার জন্য দোয়া করা এবং পিতামাতার কাছ থেকে দোয়া নেওয়া। এবং তিন নম্বর হলো আপনাকে আমাকে আল্লাহ রাব্বুল আলামিনের জন্য সমস্ত গোপন গুনাহগুলো ছেড়ে দিতে হবে। এবং সর্বশেষ আপনাকে আমাকে আল্লাহ রসুল এবং আল্লাহকে জানার জন্য, শরীয়তকে জানার জন্য, বিভিন্ন বিধিবিধান জানার জন্য, নামাজ, রোজা, হজ, যাকাত জানার জন্য আপনাকে আমাকে বেশি বেশি পরিমাণে স্টাডি করতে হবে, আপনাকে আমাকে অধ্যয়ন করতে হবে। এই মোট চারটা জিনিস যদি আপনি আমি কন্ট্রোলে নিতে পারি, আশা করা যায় আমরা মানুষের মতো মানুষ হতে পারবো।
AL IQRA TV.